দুনিয়ায় বিরল ধাতুর একানব্বই শতাংশ উৎপাদিত হয় চীনে। আমেরিকার সঙ্গে শুল্ক যুদ্ধের জেরে বিরল ধাতু রপ্তানি বন্ধ রেখেছে চীন। ফলে বিপদে পড়েছে ইলেকট্রনিক গাড়ি, মোবাইল, কম্পিউটার। সংকট কাটাতে উঠছে সরকারি সাহায্যের দাবি। কি ভাবছে তাতে ভারত, এই প্রশ্নই উঠছে। শুল্ক যুদ্ধের জেরে বিরল ধাতু রপ্তানি বন্ধ রেখেছে চীন। আর এই বিষয়ে আরো বিস্তারিতভাবে আলোচনা করব। নিউজরুম থেকে সরাসরি রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, এই যে যে চীনের তরফ থেকে যেমনটা দাবি করা হয়েছে, সেক্ষেত্রে ভারতের অবস্থান কি?
দেখো, বিরল ধাতু কথাটার মধ্যে মনে হয় যেন যে ধাতুগুলো খুঁজেই পাওয়া যায় না, আসলে তেমন নয়।
হুম
বিরল অর্থে খুঁজে পাওয়া যায় না তা না হয়ে বরং এই ধাতু বেশ ভালো পরিমাণেই পৃথিবীতে রয়েছে এবং কেবলমাত্র চীনে নয়, আরও নানান জায়গাতেই রয়েছে।
হুম
কিন্তু সেই ধাতুটার উৎপাদন প্রায় পুরোটাই চীনের দখলে গেল কি করে? এবং চীন ওই যে খনিজ খনিজ অবস্থায় যে বিরল ধাতু সেটা যতটা উৎপাদন করে তার থেকে অনেক বেশি সেই ধাতুটাকে পরে রিফাইন করে ইন্ডাস্ট্রির প্রয়োজনের মতো উপযোগী করে তোলা, সেটা তার থেকেও বেশি উৎপাদন করা। হয়তো বিশ্বের ষাট শতাংশ খনি থেকে উত্তোলন করে চীন, কিন্তু একানব্বই শতাংশ বিশ্বের যেটা রিফাইন্ড হয়ে যে বিরল ধাতু আসে সেটা চীন উৎপাদন করে। অর্থাৎ অন্য দেশ থেকে সে খনিজ কিনে নিয়ে যায়, কিনে নিয়ে নিজেরা সেটাকে রিফাইন করে এই ইন্ডাস্ট্রিয়াল প্রয়োজনের মতো উপযোগী করে তোলে। কিন্তু অন্য দেশে এটা কেন হয় না, পাওয়া সত্ত্বেও কেন হয় না? এটার কারণ হচ্ছে এটাকে প্রসেস করা খুব কঠিন। কঠিন মানে সময় সাপেক্ষ, প্রায় পঞ্চাশ থেকে ষাটটি ধাপের মধ্যে দিয়ে যেতে হয় এইটাকে রিফাইন করবার জন্যে। এবং তারপরে যে জিনিসটা তৈরি হয় সেই জিনিসটা কিন্তু প্রচুর চাহিদা তা নয়, চাহিদা আছে, কখনোই চাহিদা মরবে না, কিন্তু চাহিদাটা খুব বেশি নয় যে মানে লক্ষ কোটি ডলারের চাহিদা হবে এরকম নয়। যেমন গত বছরে দু হাজার চব্বিশে মোট বিরল ধাতুর বিক্রির মার্কেটটা ছিল সারা পৃথিবীতে সাড়ে তিন হাজার কোটি, যেখানে শুধু তামা যদি ধরা হয় তামার বাজার ছিল তিরিশ হাজার কোটি। বোঝাই যাচ্ছে যে বিরল ধাতুর বাজারটা ছোট। এখন এই যে এতগুলো ধাপ পেরিয়ে যেতে হয়, তার ফলে প্রফিট মার্জিনটা খুবই কম থাকে। খুবই কম থাকার ফলে ধাতু উৎপাদক প্রাইভেট কোম্পানিগুলো তারা এই বিরল ধাতুর কাজটা করতে চান না। কে দু পার্সেন্ট, তিন পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট প্রফিটে কে এই কাজ করবে? তাছাড়া বাড়া কমা আছে চাহিদার, চাহিদা কখন একটু বাড়লো তখন হয়তো বেশি উৎপাদন হলো, তারপর চাহিদা পড়ে গেল তখন সেটা গুদামেই থেকে গেল, যেহেতু ছোট বাজার সেই জন্য এই সমস্যা। কিন্তু অন্যদিকে এই বিরল ধাতু ছাড়া ইলেকট্রিক গাড়ি হবে না, মোবাইল ফোন, তার হেডফোন থেকে শুরু করে বিভিন্ন জিনিস থেকে শুরু করে কম্পিউটার, অত্যাধুনিক কম্পিউটার এবং মহাকাশ যান ইত্যাদি বিভিন্ন যে অত্যাধুনিক বিজ্ঞান, ইলেকট্রনিক ভিত্তিক বিজ্ঞান, সেটা কিন্তু বিরল ধাতু ছাড়া হবে না। সুতরাং এর চাহিদা সবসময় থাকবে। এখন চীন যেটা করেছে যে কোম্পানিগুলোকে বলেছে যে তোমাদের প্রফিট মার্জিন যে খুব কম, সেটাতে আমরা একটা বাজার চলতি প্রফিট মার্জিন আমরা তোমাকে দিয়ে দেব, অর্থাৎ সরকারি ভর্তুকি দেব যে কোম্পানি বিরল ধাতু উৎপাদন করবে। এই কারণে চীনের কোম্পানিগুলো বিরল ধাতু উৎপাদনে উৎসাহ পায়।
হুম
অন্য কোনো দেশে এই ধরনের উৎসাহ সরকার দেয় না বলেই সেটা হয় না। ভারতেও কিন্তু প্রচুর পরিমাণে বিরল ধাতুর খনিজ অবস্থায় পড়ে আছে। ভারত কি ভাবছে এই রকম চীনের যখন রপ্তানিটা বন্ধ হয়েছে, বাজারে চাহিদা বাড়ছে, ভারত কি ভাবছে সরকারি ভর্তুকিতে বিরল ধাতু উৎপাদনের জন্য বড়সড় পদক্ষেপ নিতে? ভারতের ধাতু উৎপাদক মহলে কিন্তু ডিমান্ডটা বাড়ছে যে ভারত সরকার এগিয়ে আসুক এবং একটা পদক্ষেপ নিক বিরল ধাতু উৎপাদনের ক্ষেত্রে।
ধন্যবাদ জানাবো আশিস দা, আমাদের সঙ্গে নিউজরুম থেকে সরাসরি ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। দুনিয়ায় বিরল ধাতুর একানব্বই শতাংশ উৎপাদিত হয় চীনে এবং আমেরিকার সঙ্গে শুল্ক যুদ্ধের জেরে বিরল ধাতু রপ্তানি বন্ধ রেখেছে চীন। এবং চীনের এই সিদ্ধান্তের ফলে বিপদে পড়েছে ইলেকট্রনিক গাড়ি, মোবাইল, কম্পিউটার এবং ভারতের এক্ষেত্রে কি দাবি সেই নিয়ে কিন্তু প্রশ্ন।